গুড মর্নিং, জয় শ্রীরাম, রাধে রাধে। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু স্পেশাল, একটু না অনেকটাই হবে, কারণ আমাদের এখানে আজকে সূর্য পুজো হবে। তো মানে আমাদের এখানে যে অনুষ্ঠানটা হয় নামযজ্ঞ, তো এটা ষোলো প্রহরের হয়। তো আজকে মেবি এখন চলছে হয়তো তেরো প্রহর বা বারো প্রহর, তো সেই মতো বারো প্রহর তেরো প্রহরে সূর্য পুজো হয়। তো আজকে সূর্য পুজো হবে, তো কি কি হয় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো দেখা যাক কতটুকু কি হয়। আমরা এখন খেতে যাব, চলো যাওয়া যাক। এই যে সবাই যাবে, এটা আমার বৌদি, এটা বৌদির মা, এইটা একটা বৌদি, এইটা মা, আমার ঠাম্মা, বাবু আর আমার মেয়ে। তখন যেতে হবে। এখানে রান্না বান্না হচ্ছে, আর এখানে খেতে দিচ্ছে, মানে খাওয়া দাওয়া হচ্ছে। আমরা এখন যাব। এইখানে জানো বৌদি খাওয়ার পরে না রাত্রে যদি একটু ঝাড় টাড় দিয়ে দেয় ভালো হয়, দেয় না। ভিডিও করছি, ভিডিও। গাইস আমরা এখন খেয়ে টেয়ে চলে এসেছি বাড়িতে। এখন মেয়েকে আমি স্নান করাবো, মেয়েকে রেডি করব। মেয়েকে রেডি করবো বলতে এমনি নর্মালি, পরে শাড়ি পরাবো ওকেও। তো দেখতে থাকো। পাঁচ রকমের ফল দাও। আমি চলে এসেছি ফল মিষ্টি নিয়ে, এখন বাড়ি গিয়ে রেডি হতে হবে। তো চলো রেডি হই বাড়ি গিয়ে। আমরা রেডি হয়ে গেছি, এখন যাব। আমার মেয়েও রেডি হয়েছে, তো চলো দেখাই তোমাদের। এই যে, এই দেখো, ও টুনি,
এই উমা, ও টুনি,
ও কি যেন দেখছে, ওর ঘুম এসে গেছে। আমরা এখন যাচ্ছি, চলো। আজকে অনেক লোক হয়, অনেক, তোমাদেরকে দেখাবো।
আমার শরীর যেন ভালো থাকে, সবাই যেন এমনি ভাবে গোবিন্দ সেবার জন্য নিজেকে উৎসর্গ করে দিতে পারে। সবাই একটু বাহু তুলে নিতাই গৌর হরি। তোমার স্বামীকে হত্যা করবো। জটিলা বলছে, বৌমা চুপ করো, আমার কি হবে? আমার একমাত্র ছেলে যদি মারা যায়। কুটিলা বলে, আমিও যাবো বউর সাথে, বনে গিয়ে দেখবো ভালো পূজা করে কি কালো পূজা করে। চলো রে চলো যাই রাধা বিনোদিনী গো, রাধা বিনোদিনী।
উলুধ্বনি উলুধ্বনি দিদি ভাইরা। হরি বল হরি বল। আস্তে আস্তে সখীরা নাচছে। বলো রাধে বলো রাধে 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 রাধা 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 বলো ওরে মন, যাবি যদি বৃন্দাবন। রাধা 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 বলো ওরে মন, যাবি যদি বৃন্দাবন। হোলি খেলা হলো না, হোলি খেলবো না, হোলি খেলবো না, আমার চিকন কালা, আমার চিকন কালা, হোলি খেলবো না, হোলি খেলবো না, চিকন কালা এলো, চিকন কালা এলো না, হোলি খেলা হলো না, চিকন কালা এলো না, হোলি খেলা হলো না, হোলি খেলবো না, হোলি খেলবো না, আমার চিকন কালা এলো, আমার চিকন কালা এলো। আজ হোলি, আজ হোলি, আজ হোলি। একলা একলা শুধুমাত্র হরে কি করিতে পারিবে তোমার বলেছে সূর্য পূজা করতে। কৃষ্ণ কি বলছে বটু, এত সে তার সাথে একজন যায় না বেশ হিসাবে যাই তো কি যায়? ব্রাহ্মণের সাথে যে যায় পুজো করতে, মানে ব্রাহ্মণ পুজো করতে যায়, তার সাথে একজন যায়, তাকে কি বলে? কি বলে গো? বেশো। হ্যাঁ, এই সেইভাবে আমাকে নিয়ে চল। এ বটু চল। পরিয়ে দাও এই কাপড়টা। কেন? তাতে কি? তাহলে কি করব? ব্রাহ্মণের সাজে সাজবো? তাহলে আমাকে সাজিয়ে দে। এবার বটুকে দেখে দেখে কৃষ্ণ ব্রাহ্মণের মতো করে, মানে বটুর মতো করে সাজছে।
তারে দেখে মনের সুখে হেলায় মাতার কে,
উলুদা মায়েরা
তারে দেখে মনের সুখে হেলায় মাতার কে,
তারে দেখে মনের সুখে
তারে দেখে মনের সুখে হেলায় মাতার কে।
তারে দেখে মনের সুখে হেলায় মাথার কে
রসিক নাগর রসের সাগর আরে ব্রাহ্মণের
রসের সাগর আরে বামনের
রসিক নাগর রসের সাগর আরে ব্রাহ্মণের কে।
রসের সাগর আরে বামনের। আস্তে আস্তে, এই পিছনের এটা কি? জোরে বলো। কাছাটা ছোট, আর এই সামনের এটা কোচাটা বড়। ছোট্ট কাঁচা মোটা কোচা, এটা হচ্ছে পইতে। ঝোলা কই ঝোলা? এটা কি? এই দেখো আস্তে, আমার
সেই লাগে এগুলো।
শিখাটাই নেই, সাজা ব্রাহ্মণ তো।
লইয়া ফুটে।
গলে পাটা ভালে ফোটা কোষা খুশি ভালে ফোটা কোষা খুশি মারে, ছোট্ট কাঁচা মোটা কোচা খুশি আকি।
এই যে সারা বিশ্বের খবর এখান থেকে পাওয়া যাবে, ঠিক আছে? এ বটু, আমাকে দেখ না কেমন মানায়েছে, কেমন মানায়েছে, দেখ না কেমন করতে চাও, দেখ না কেমন মানায়েছে। এ বটু, একটু সোজা হয়ে দাঁড়া। এ বটু, সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে। বটু চলিল রে, উলুদা মায়েরা, উলুদা সূর্য বটু চলিল রে। সূর্য কি হয়েছে? কি হয়েছে বল?
মনে কর ন্যাজ হইতে ন্যাজ।
ও কাছা খুলে গেছে, আসলে সামাল দিতে পারছি না, সাজা ব্রাহ্মণ তো। চলিল রে বটু, চলিল রে বটু, চলিল রে ক্ষীরের নাড়ু দেখে এবারে
কি ভাব ব্যাপার কি?
এটা কি বটু?
কোনটা রে?
ওই যে গোল গোল,
এইটা এইটা এটা ললিন গুড়ের রসগোল্লা রে কানাই।
এটা কি বল? রসগোল্লা।
ইয়েস।
আর ওইটা কি? এটা কি?
এটা শক্তিগড়ের ল্যাংচা।
সবে পূজা দেবে।
অস্থির জানিয়া বিনোদিনী মদক দিল করে, আসন ভূষণ বসন দিয়ে বটু বরণ করে। আচ্ছা, তোমরা ব্রাহ্মণকে পছন্দ করেছো তো?
না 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 না, এ ব্রাহ্মণ দেখে আমাদের সন্দেহ হচ্ছে।
কিসের?
ব্রাহ্মণ দেখেছি এত কালো ব্রাহ্মণ দেখিনি।
তাই কি পরিচয়?
তোমার পরিচয় দিতে হবে। তোমার নাম কি? তোমার গোত্র কি? তোমার বাড়ি কোথায়? তোমার গুরুর নাম কি?
বিশ্ব শর্মা নামে খ্যাত জগৎমঙ্গল গোত্র, গুরু হয় মোর গর্গমণি।
হ্যাঁ, গর্গমণি শিষ্য। বাড়ি কোথায়?
কাছাকাছি।
কাছাকাছি।
না না, আরো কাছে।
আরে না,
আমার বাড়ি,
ল্যাংড়া নাকি?
আমার বাড়ি বাড়ি বাড়ি, আমার বাড়ি বাড়ি বাড়ি, আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি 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 বাড়ি, আমার বাড়ি আমার বাড়ি বাড়ি বাড়ি। দক্ষিণা টক্ষিণায় এনেছো তো?
আরে এনেছি গো, এনেছি।
দক্ষিণা বেশি করে দিলে মন্ত্রগুলো জোরে জোরে বলবো, আর যদি অল্প দক্ষিণা দাও মুখ নড়বে, মন্ত্র শুনতে পাবে না। এক
পয়সা সব বিউটি পার্লারে দিয়ে এসেছে সব।
এক টাকা দিলে হবে না, পাঁচ হাজার এক টাকা দিতে হবে। পাঁচ হাজার এক টাকা। জিএসটি চালু হয়ে গেছে না? এইবার জটিলা কুটিলা এসে গেছে, পুজো কি করে হবে? কেন তখন ভানু হয়ে ফুলের ভিতরে যায়। একটা সিঁদুর খোলো, সিঁদুর, ফুল লাগবে, ফুল, এখানে ফুল দাও। গোবিন্দ সখাগণের সঙ্গে গোচারণে মিলিত হলো, আর রাধারানী সিঁদুর নিয়ে বাহির হলো। সিঁদুর পরাপরি করে দক্ষিণা দেবে। আমার কমিটির দাদা ভাইদের হাতে যার যার ডালা তুলে নাও। এইখানে রইল মোদের লীলার মাধুরী। সবাই মিলে বলুন হরে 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 হরি বল হরি জয় জয় শ্রী গুরু প্রেমানন্দ গৌর হরি হরি বল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় মহাপ্রভু, জয় নিতাই গৌর হরি বল। রাধে।
গাইস আমাদের পুজো কমপ্লিট, এখন প্রসাদ খাচ্ছি। বাড়ি চলে এসেছি আমি, আর আমার মেয়ে ঘুমোচ্ছে। ওকে রেডি করা শুধু ফালতুই হয়ে গেছে, ও যায়নি। মেয়ে উঠে গেছে, আমরা এখন খেতে এসেছি। মামা কি খাবে তুমি? কি খাবে বলো? ভাত। মামা একটু বলো ভাত। এই যে এই যে এই যে এই যে। গাইস আমরা এখন যাচ্ছি মেলায়। আমি একটু তো গাইস তো গাইস বেশি করি। তো আমরা এখন মেলায় যাচ্ছি, ভাবছি একটু ট্রাম্পোলিনে উঠবো। দিয়ে এটা হচ্ছে আমাদের মুটকি, মুটকি। যাই হোক, এটা হচ্ছে আমার পুটিমা।
তুই কি?
আর এই যারেরটা, এটা লম্বু, এটা মোটু আর এটা পাতলু। এটা মোটু, এটা পাতলু। এতে জড়ি, সেই জড়ি। এ তোরা কতদিনের ছোট বড়? তুই বড় না?
হুম, বড় বেটারাই বড় হয় সব সময়।
তুই বড় সঞ্জু?
হ্যাঁ।
কয়?
তো hello guys, welcome to my channel.
তো গাইস আমরা সবাই যাচ্ছি এখন। তো গাইস আমরা এখন ট্রাম্পোলিনে উঠবো। এটা হচ্ছে আমাদের লাবণী, আইসক্রিম খেয়েছো। এটা হচ্ছে মোটা আলু, মোটা ভালু। আর এটা হচ্ছে ঘন্টু, আমাদের ঘন্টু ভয় পেয়ে গেছে। আর এটা হচ্ছে আকাশ, আর এটা লজ্জাবতী কন্যা।
পঁচিশ টাকা দিয়ে তাই।
আমরা বাড়ি চলে এসেছি, এই খাওয়া দাওয়া করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখাবে অন্য কোনো ভিডিওতে।